আমাদের ইমান কত কমজোর হয়ে গেছে মুসলমান আমরা মসজিদের মধ্যে আজান হয় মসজিদের আজান শুনি আজান শোনার পরে মসজিদ খালি থাকে তিনজন চারজন মানুষ নামানি করে বাকি সব মানুষগুলি দোকানের আড্ডা মারে সমালোচনা কিবদের মধ্যে নিত্য হয়ে থাকে মুসলমান আল্লাহ বলেন ইস্তেকামাত থাকলে কি হবে জানি যদি কেউ ইস্তেকামাত থাকতে পারে তার ইমানের উপর অটল চল থাকতে পারে যখন অন্তিম সময় চলে আসবে মরণের সময় যখন চলে আসবে আল্লাহ বলেন সেই বিপদের সময় আল্লাহ নাজিল করে দেন ফেরস্তে তাদেরকে বলে আল্লাহ তোমাদের কোন ভয় নাই ও জানো তোমাদের চিন্তার কোন কারণ নাই ও বিল জন্য তোমরা জান্নাতের সুসংবাদ গ্রহণ করো যে জান্নাতের ওয়াদা তোমাদের সঙ্গে আল্লাহ করেছিল সেই জান্নাতের সুসংবাদ তোমরা গ্রহণ করো এরপর মানুষটা দুনিয়ার থেকে চলে গেল ফেরেস্তরা তাদের সাহায্য ছেড়ে চলে যায় না এরপর বলে কি জানেন ফেরেস্তরা বলে হায়াতির দুনিয়া

যেখানে যা তোমাদের মনে চাইবে তাই পাবে আর তোমরা যা কিছু দাম করবে সব কিছু আজকে তোমাদের এখানে মিলবে জোরে জোরে বলুন সুহার আল্লাহ আল্লাহ বলেছেন যদি কেমন থাকতে পারো এমন সব পুরস্কার দিয়ে তোমাদেরকে পুরস্কৃত করা হবে মহতরম হাজিরিন আজকে আমাদের ইমান বড় কমজোর হয়ে গেছে আমরা আমাদের সময়ের মূল্য বুঝি না আল্লাহর নবী বলেন দুইটা নিয়ামত আমাদেরকে আল্লাহ আল্লাহ দিয়েছেন কয়টা দুইটা নিয়ামত বড় গুরুত্বপূর্ণ কিন্তু এই দুইটা নিয়ামত থেকে বেশি সংখ্যক মানুষগুলি বঞ্চিত হয় দুইটা নিয়ামত থেকে বেশি সংখ্যক মানুষ বঞ্চিত হয়ে থাকে সেই দুইটা নিয়ামত হল আল্লাহ দুইটা নিয়ামত মানুষকে দেওয়া হয়েছে যেগুলোর থেকে মানুষ বেশিরভাগ গাফিল থাকে এক নম্বর হল আশি দুই নম্বর হলো অল খরা একটা হল সুস্থতা একটা হল অবসর সময় একটা মানুষ সুস্থতার চাহা অবসর সময় কেন বলছেন জানেননি আল্লাহ আপনাকে এখন সুস্থ রাখছে এই সুস্থতার সময় যদি আপনি একটু বেশি বেশি আল্লাহরে করেন বেশি বেশি তাহলিল করেন বেশি বেশি যদি কুরান করতে পারেন হঠাৎ করে যদি আপনি অসুস্থ হয়ে বিছানায় পড়ে যান আল্লাহর নবী বলেন এই মানুষটা যত বেশি আমাদের সুস্থ থাকাকালীন করেছে অসুস্থ হওয়ার জন্য যদি আপদ করতে না পারে আল্লাহ পাক সুস্থতার সময় আপাততের মধ্যে যত স্বাদ দিয়েছিল অসুস্থতা

করে মসজিদ থেকে বার হয়ে বোঝা যায় তার মানে বড় হজত লাগছে বার হয়ে সামনে চলে যায় দোকানের সামনে গিয়ে বসে বসে চা খায় আর ডামে জীবনের মূল্যবান সময়গুলি নষ্ট করে দিতেছে মুসলমান আর মুসলমান কেন এই সময়টুকুন যদি তুমি এখানে নষ্ট না করতে তুমি তোমার বাড়িতে চলে যেতে মসজিদ থেকে বের হয়েছো ঠিক বাড়িতে চলে যাও বাড়িতে তোমার ছোট ছোট বাচ্চারা আসে মক্তবে যায় স্কুলে যায় ক্লাস পরে পড়ে এ পরে আপনার ছেলে আছে আপনার ভাতি আছে আপনার নাতিন আছে আপনি বাড়িতে চলে গেলেন বাড়িতে গিয়ে আপনার নাতিনকে নিয়ে বসেন আপনার ছেলেকে নিয়ে বসেন দোকানের সামনে বিশ টাকা তিরিশ টাকা পঞ্চাশ টাকা খরচ করে চা না খায়া আপনি পঞ্চাশ টাকার চা বিস্কুট চিনি কিনে বাড়িতে নিয়ে যান বাড়িতে গিয়ে আপনার স্ত্রীকে বলেন স্ত্রী একটু চা বানাও আপনি ছেলে মেয়েদেরকে নিয়ে বসে গেলেন তোমরা পড়ো এরা স্কুলে যাই তো ঠিক কিন্তু বাড়িতে কোনো লেখাপড়া করে না শুধু বাড়িতে একটা মোবাইল আছে মোবাইল দিবে। মোবাইল টিপে মোবাইলের মধ্যে সময়গুলি নষ্ট করে টিপতে সময়গুলি নষ্ট করে পড়াশোনার কোনো গুরুত্ব নাই এই সময় বাড়ির মুরব্বী দোকানের সামনে বসে আছে তার সোনার ছেলের সোনার জীবনের মূল্যবান সময়গুলি নষ্ট করে আপনি সেখানে গিয়ে বসলেন আপনার ছেলেকে বললেন পড়ো আপনার ছেলে পড়া শুরু করবে আপনি পড়া জান। না তো কি হয়েছে কোনো সমস্যা নাই আপনি যখন বসবেন বাবা হিসাবে আপনার ছেলে এমনিতে পড়তে থাকে পড়তে থাকবে আপনি মরব্বি মানুষ সেই সময় মক্তবে পড়তে পারেন নাই সোরা আলাম তারার সোরা ভালোভাবে বলতে পারেন না উলহুর সোরা ভালোভাবে জানেন না উচ্চারণ যদিও জানেন উচ্চারণের মধ্যে ভুল আছে সোয়ে ফাতেহার মধ্যে ভুল দোয়া কোনদের মধ্যে ভুল যারা দোয়া জানে না আসা না ছোট করে জন বাড়ির দোয়া কোনো জানে না কিন্তু দোকানের সামনে বসে বসে বড় বড় করে মুসলমানেরা আপনাদের হাতে ধরে বলে যাই মূল্যবান সময়গুলি নষ্ট করবেন না আপনি বাড়িতে চলে গেলেন আপনার বাড়ি হয়তো দোয়া কোন জানে আপনারা বাড়িতে তালিমের হালকা একটা কায়েম করেন সেখানে আপনার বিবি আমি তো দোয়া কোন তুমি আমাকে দোয়া কোনটা শিখাইয়া দাও কারণ হয়তো বিবি জানে না স্বামী জানে আছেন এমন মানুষ আপনার বিবি জানেন আপনি জানেন বাড়িতে বসে বসে আপনি তালিমের একটা হালকা চালু করেন আপনার মেয়ে মেয়ে হয়তো জানে আপনার মেয়েকে যদি বলেন ও মা আমাকে সুরে হাতে হাটা শিক্ষা দেওয়া দাও এমন একটা তালিমের হালকা যদি বাড়িতে চালু করে দেন আপনি কিছুই জানেন না প্রথম দিন আপনার বিবি বলে

আপনি আর কিছুই শিখতে পারলেন না দুনিয়ার থেকে যদি আপনি চলে যান তাহলে আল্লাহ যদি আপনি দুনিয়ার থেকে চলে যান কবরে চলে গেলেন কবরে তিনটা প্রশ্ন হবে কয়টা তিনটা প্রশ্ন হবে প্রশ্ন করলো মা রব্বুকা আপনি কিছুই বলতে পারেন না বৃদ্ধ মানুষ কিছুই জানেন না বলতেছেন আল্লাহ

এতে কথাই বলে আল্লাহুম্মা ইন্নাসতাঈনুকা আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে আল্লাহ সবকিছু জানে জানার পরেও ডাক দিয়ে বলে ও ফেরেশতারা রে আমার বান্দা কি কয় বলে আল্লাহুম্মা ইন্নাসতাঈনুকা এর অর্থ হলো আল্লাহ আমি আপনার কাছে সাহায্য চাই আল্লাহ বলেন ফেরেশতারা রে আমার বান্দা কিছুই জানে না বাড়িতে তালিম শুরু করেছিল আমি যদি হায়াত বাড়িয়ে দিতাম হয়তো সে

আমি আলোচনা শেষ করব আমরা কোন দলের অন্তর্ভুক্ত হব। আমি আপনাদের সামনে তুলে ধরবো ডেফিনেশন আপনারা বলবেন কোন দলে যাবেন সেই দলের গুনামলীর শেষ করব। মনে রাখবেন মাথায় রাখবেন কথা প্রথম শ্রেণী হল যারা যারা আল্লাহ তালার হুকুম মানে যারা উপর বিশ্বাস ইয়াকিনের সাথে বিশ্বাস করে অদৃশ্যের উপর বিশ্বাস করে আসমানের কিতাবগুলির উপর বিশ্বাস করে যারা নামাজকে কায়েম করে যারা আল্লাহ তালার প্রদত্ত রিজিক থেকে আল্লাহ রাস্তায় খরচ করে যারা আল্লাহর আসমানের কিতাবগুলির উপর বিশ্বাস করে তেমতের দিনের উপর বিশ্বাস করে এরা হলো প্রথম শ্রেণী দলিল আল্লাহ পাক বলেন সুরা দুই নম্বর সুরা সুরার নাম সুরা বাকারা بسم الله الرحمن الرحيم الافلام ذلك الكتاب لا ريب فيه. هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاه ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما انزل اليك وما انزل من قبلك وبالاخره هم يوقنون اولئك على هدى من ربهم واولئك এই সমস্ত মানুষদের পরিণাম হল আল্লাহ পাকেন এই সমস্ত মানুষগুলি হল আল্লাহর সঠিক বজন পথি আর এই সমস্ত মানুষগুলি হল কামিয়াব সফল এ প্রথম শ্রেণী এবার দ্বিতীয় শ্রেণী সম্পর্কে আল্লাহ বলেন যারা প্রকাশ্য আল্লাহ আল্লাহর মানে লিপ্ত হয় যারা আল্লাহকে অস্বীকার করে আল্লাহ তালার বিধানকে অস্বীকার করে আল্লাহ তালার হুকুমের নাফর মানে করে দলিন এদের সেনা আল্লাহ এর পর থেকে বলেন এই হলো দ্বিতীয় শ্রেণী এই সমস্ত মানুষ যদি আল্লাহ ডাফর মানে প্রকাশ্য ভাবে করে আল্লাহ বলেন নবী আপনি এদেরকে ভয় দেখান আর না দেখান এরা এরা তাদের জায়গায় থাকবে আল্লাহ রাব্বুল আলামিন কথা বলেছেন ক্বালু বিহিম আল্লাহ এদের দিলের মধ্যে মোহর মেরে দিয়েছে ওয়া আলা তাদের কানের মধ্যেstamp মেরে দিয়েছে ওয়া আলা আবসারিহিম বেসাওয়া তাদের চোখের মধ্যে আল্লাহ পর্দা ঢেলে দিয়েছে পরিণাম পরিণাম এই সমস্ত মানুষগুদের জান্নাত আল্লাহ বলেন ওয়া লাহুম আযাবুন নাযীম এদের জন্য কঠিন শাস্তির ব্যবস্থা রয়েছে। এবার তৃতীয় শ্রেণী এরা হলো সব সাইতে ভয়ান এরা দ্বিমুখী চরিত্রে উভয়মুখী চরিত্রে এরা উপরে উপরে প্রকাশ্যত নিজেকে দাবি করে অন্তরে তারা নিফাক রাখে মনে মনে একটা ভাব আর উপর দিয়ে আরেকটা দেখায় কথা বুঝতেছেন না খুব মনোযোগ দিবেন এই হলো তৃতীয় তৃতীয় শ্রেণী এরা সব সাইতে ভয় এরা নবীজির জমানায় ছিল আজকেও আছে এখানেও আছে দুই চারজন আমি নাম তো বলবো না পুরা দুনিয়ায় এই শ্রেণীর মানুষ এখনো আছে কেমন পর্যন্ত থাকবে আল্লাপাকলায় فِي قُلُوبِهِم مَّرَضٌ فَزَادَهُمُ اللَّهُ مَرَضًا وَلَهُمْ عَذَابٌ أَلِيمٌ بِمَا كَانُوا يَكْذِبُونَ وإذا قلنا الذين آمنوا قالوا آمنا وإذا خلوا إلى شياطينهم قالوا أنا معكم إنما نحن المستهزئون الله يستهزئ بهم ويمدهم في طغيانهم يعمهون الشيخ أمر مؤمن الله وما كنتم بمؤمنين এরা আসলে তে মুমিন না শুধু জবান দিয়ে বলে মুমিন পরে পরে বলতে বললাম সংক্ষেপে বলছি পড়া আয়াত হলো ওয়াহিদা লাকুল্লাযীনা আমানু ক্বালনা আমানা যখন তারা মুমিনদের মজলিসে বসে মুমিনদের সাথে থেকে বলে আমরা এই ইমানদার আমরা খাঁটি মুমিন আমরা তোমাদের সাথে আছি

আল্লাহ তোমাদের সাথে ইস্তেহজা করে আল্লাহ এদের সাথে ইস্তেহজা করে ওয়ামুদহুম ফি দুনিয়াহিম ইয়ামহুন তাদেরকে একটা নির্দিষ্ট সময়ের জন্য আল্লাহ ছাড় দিয়েছে কিন্তু ছেড়ে দিবে না এদের পরিণাম আল্লাহ বলেন উলাইকা আল্লাযীনা আসতারাউল গালালা বিল হুদা তানা আরবি আতিজাআতুহুম ওয়া মা কানূ মুহতাদিন এই সমস্ত মানুষগুলির এই সমস্ত মানুষগুলির কথা আল্লাহ বলতেছেন এই সমস্ত মানুষগুলি হেদায়তের পরিবর্তে গুমরাহি খরিদ করলো ইস্তর হুদা হোম তাদের ব্যবসাটা বড় ভালো লাভজনক ব্যবসা হলো না কেউ যদি হেদায়তের পরিবর্তে গুমরাহি খরিদ করে তাহলে এই ব্যবসাটা কি ভালো ব্যবসা হইলো লাভের ব্যবসা হলো আল্লাহ বলেন ব্যবসার মধ্যে কোনো লাভ হলো না এই সমস্ত মানুষগুলি সঠিক পথের সন্ধান পাইল না আবার আগে আল্লাহ বলেন মাতালুহম উদাহরণ দিয়ে বলেন এই সমস্ত মানুষের উদাহরণ হলো । যেমন অন্ধকারের সময় কোন আলো নাই মানুষ মধ্যে আছে সেখানে আলো জ্বালানোর জন্য তারা কিছু খড়ি জমা করলো কাঠ জমা করলো ধরনের উদাহরণ স্বরূপে কাঁচ জমা করলো জমা করতে করতে যখন সেই কাঠ একটা সংখ্যায় পরিণত হলো তখন তারা এর মধ্যে আগুন আগুন জ্বালানো আগুন প্রজলিত করলো যখন আগুন জ্বলল জ্বলতে জ্বলতে আস্তে আস্তে করে জলে পুহর হইল সেই পুহর যখন চতুর্দিকে আগুনের দ্বারা পুহর হইল আল্লাহ বলেন যাহাব আল্লাহদিনহিম তাদের সেই পুহরটাকে কেড়ে দেওয়া হল যাহাব আল্লাহ তারা কিছুই রেখে না এনাদের উদাহরণটা জানেন একটু না বললে বুঝবেন না সেই সময় যেই সময়ের কথা আল্লাহ বলছেন সেই সময় দুনিয়াটা অন্ধকারে অন্ধকার নিমজ্জিত ছিল কোন অন্ধকার রাত্রের অন্ধকার নয় সেটা গঙ্গা হির অন্ধকার পদক্রষ্টতা সর্বরতা অসভ্যতা মানবিকতা সেই সময়ে মানবতা বলতে কিছুই ছিল না যে সময় মানুষগুলি অন্ধকারের মধ্যে নিমজ্জিত ছিল সেটাকে বলা হয় আগিয়ামে জাহিলিয়া এই যে ইগনোরেন্স অন্ধকারের যুগ সেই সময় আমার নবী নূর নিয়ে, পূহর নিয়ে ইসলাম নিয়ে আসলেন। নবীজির হাতে ধরে শত মানুষ কর্ম করে মুসলমান হলো। তারা অন্ধকারে ছিল। তাদের সামনে কোনো আলো ছিল না। সেই আলো নবীজির হাত থেকে আলো পেল। আল্লাহ বলেন, "মাতালুম কামাতালিল্লাতিস্তাও কাদান আরাফা, ফালমা আবা আফমা حوله।" যখন সেই আলো দিয়ে চত্বরদিকে পূহর হলো, নবীজির সেই নূর যখন চতুর্দিকে চমকা শুরু করলো আস্তে আস্তে করে ইসলামের নূর দুনিয়ার হতে আসলো অন্ধকার সেই পোহর সেই সমস্ত কপাল মানুষগুলো তারা তো সেই পোহর পাওয়ার পরেও তারা সেই পোহর থেকে বঞ্চিত হয়ে গেল মানে তারা দিলে নিফাত রাখলো ওপরে ওপরে ইসলাম গ্রহণ করলো নবীকে নবী বলে স্বীকার করছে ঠিক কিন্তু অন্তরে লিফাক রাখছে এটা নিয়ে আমরা দিয়ে এমন এমনভাবে বলছেন যে তাদের এই পুহরটা সামনে আসার পরে আল্লাহ পুহরটা কেড়ে নিয়ে গেল সেই পুহরটা তারা আর পাইল না তার আবার সেই অন্ধকারের মধ্যে নিমজ্জিত হয়ে অর্থাৎ সেই আবার কুফুরিতে তারা গিয়ে কুফুরি করে অন্ধকারে গিয়ে তারা ইমান হারা হয়ে বেমান হয়ে দুনিয়ার থেকে গেল তাদের লিডারের নাম ছিল আবদুল্লাহ বিন উবাই এবিন সালুল মুনাফিকদের লিডারের নাম ছিল নবীজির জমানায় আবদুল্লাহ এবিন ওবাই এবিন সালুল এরা নবীজিকে বড় কষ্ট দিয়েছে এদের দলে বহু সংখ্যক সাহাবি ছিল সাহাবি ছিল এরা তো না তোমরা হাজির এদিকে বলতে গেলে কোরআনের পাখির মধ্যে আল্লাহ এমন তথ্য দিয়েছেন সময় তো হাজিরিন সত্যিকারে বলছি হৃদয় থেকে বলছি কোরআন যদি আপনারা পড়েন তাহলে দেখবেন আপনি যদি ট্রান্সলেশন আপনি আমরা পড়াশোনা করি না এইদিকে বলতে গেলে বহু কথা ছিল এই তৃতীয় দল সম্পর্কে প্রায় তেরোটা এখানে বর্ণনা করে দিয়েছেন তবে আমার বিষয়বস্তু সেটা নয় এইবার বলেন আপনারা কোন দলে যাইতে চান মনে আছে না কোন কোন দলে আপনারা অন্তর্ভুক্ত হইতে চান আমাদেরকে কোন দলে যাইতে হবে বলেন প্রথম